আওয়ামী লীগের ঝটিকা মিছিল দিন দিন বাড়ছে। যদিও প্রচুর আওয়ামী লীগের নেতাকর্মীরা অ্যারেস্ট হচ্ছে, তারপরেও আওয়ামী লীগের ঝটিকা মিছিল কোনোভাবেই কমাতে পারছে না সরকার। আজকেও প্রায় চল্লিশটা স্পটে আওয়ামী লীগের ঝটিকা মিছিল হয়েছে ঢাকার মধ্যেই। গুলিস্তান, ধানমন্ডি, মিরপুর, ডেমরা, গাজীপুর এরকম মিলিয়ে চল্লিশটা স্থানে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। তো এখন কিভাবে দেখছে সরকার? যদিও আজকে ডক্টর ইউনূস সাহেবের বিশিষ্ট প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমে জানিয়েছে, আওয়ামী লীগের ঝটিকা মিছিল যদি পঞ্চাশ বছরেও করে কোনো লাভ হবে না। যদিও ঝটিকা মিছিল নিয়ে সরকারের অনেক আতঙ্ক আছে, ঝটিকা মিছিল নিয়ে সরকারের কড়া নির্দেশ আছে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি যে কোনোখানে ঝটিকা মিছিল হতে পারবে না এবং ঝটিকা মিছিল হলেই তাকে অ্যারেস্ট করতে হবে বাধ্যতামূলক, মানে ওই এলাকা থেকে। প্রশাসন এর জন্য এই ঝটিকা মিছিল থেকে অনেক জায়গা থেকে কিন্তু অনেক নিরীহ মানুষকে অ্যারেস্ট করছে। কেন অ্যারেস্ট করছে জানেন? কারণ ওই যে বাধ্যতামূলক একটা জবাবদিহিতা আছে সরকারের কাছে, ওই এলাকা ভিত্তিক যে থানা, তো সেই যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, যার কারণে তারা এই জবাবদিহিতা থেকেই নিজেকে নিজেদের প্রাণ বাঁচানো মানে পিঠ বাঁচানোর জন্য তারা ঝটিকা মিছিল থেকে অন্য কাউকে হলেও অ্যারেস্ট করে। তো এই যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল দিন দিন বাড়ছে, এটা বাংলাদেশের সাধারণ মানুষ বা রাজনৈতিক বিশ্লেষক, আন্তর্জাতিক মহল কিভাবে দেখছে? যদিও অনেকে হাসাহাসি করে যে একটা ঝটিকা মিছিলে পাঁচজন লোক, সাতজন লোক, কোনোটা পঞ্চাশ জন লোক, কোনোটা তিরিশ জন লোক, কিন্তু এটাও একটা বীরের মতো কাজ যে এত কঠিন অবস্থায় যে আওয়ামী লীগের ব্যানার নিয়ে এই দশ পনেরো জন, বিশ জন, পঞ্চাশ জন লোক ঝটিকা মিছিল করতে রাস্তায় নামে নিজেদের প্রাণ হাতে নিয়ে, সেটাও কিন্তু একটা আওয়ামী লীগের বিগ অ্যাচিভমেন্ট আমি মনে করি। তো এ অবস্থাতে বোঝা যায় যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল যেভাবে দিন দিন বাড়ছে, সেভাবে আওয়ামী লীগকে দাবায় রাখা সম্ভব না। আজ অথবা কাল বা দুই বছর পরে বা ছয় মাস পরেও হলে আওয়ামী লীগের একটা জাগরণ আছে বাংলাদেশে। কারণ আওয়ামী লীগ বাংলাদেশের একটা অন্যতম দল, অন্যতম বৃহত্তম দল। আওয়ামী লীগের দলটার সাথে বাংলাদেশের যে অস্তিত্ব, তার সাথে সম্পর্ক আছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের যে রাজনীতির শক্তিশালী যে অবকাঠামো টেকসই হবে না, এটা সম্ভব না, মানে গণতন্ত্রের রাজনীতি টেকসই হবে না। এই যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল বাড়ছে, এতে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু উচ্ছ্বাসিত হচ্ছে। যদিও এই মিছিল থেকে বা এই ঝটিকা মিছিল কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীকে অ্যারেস্ট করা হচ্ছে। আজকেও গণমাধ্যমে আসছে তিন হাজার নেতাকর্মী অ্যারেস্ট করেছে শুধুমাত্র ঝটিকা মিছিল থেকে। ভাবতে পারেন, একটা দলের যদি মানে আপনার মিছিল করার মতো স্বাধীনতা না থাকে, বাক স্বাধীনতা না থাকে, তাহলে ওই লোকটা কি করবে? সে তো বাধ্য হয়ে রাস্তায় নামতে হবে। কারণ লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীদের অ্যারেস্ট করা হচ্ছে, তাদের বাড়িতে থাকতে দিচ্ছে না, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। এবং যদি ওই আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা বাসায় তার অসুস্থ বাবা মা, ভাই বোন, ছেলে মেয়েকে দেখতে যায়, তাকেও ঘর থেকে নিয়ে রাস্তায় লাশ হিসাবে মানে মেরে লাশ হিসাবে ফেলে রাখা হচ্ছে। তো একটা মানুষকে তো ন্যূনতম কথা বলার সুযোগ দিতে হবে, এই সুযোগটাও এই সরকার দিচ্ছে না। যার কারণে বাধ্যতামূলক আওয়ামী লীগের হাতে দুইটা অপশন, হয় মরো না হয় লড়ো, কিছু তো করে তাদেরকে বাঁচতে হবে। এবং অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু হাজত থেকে মরা লাশ বের হচ্ছে, এটার দায়ভারটাকে কে নিবে এই দায়ভারটা? অনেকে অভিযোগ করছে যে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীদের অ্যারেস্ট করা হচ্ছে তাদেরকে কিন্তু যথাযথভাবে যে তাদের যে মৌলিক অধিকার, অন্তত চিকিৎসা দেওয়া, তাদের ভালো খাবার, ভালো না হোক জেলখানা যে খাবার, সেই খাবারও কিন্তু দিচ্ছে না, অবহেলা করছে। তো আসলে আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার পায়তারা করছে একটা স্বার্থন্বেষী মহল। কারণ আওয়ামী লীগ একটা বড় দল, কোটি কোটি ভোটার আছে, কোনো রকম যদি আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বাদ দেওয়া যায়, এই জায়গাটা কিন্তু অনেক দল ধরার চেষ্টা করছে। আরেকটা কাজ হচ্ছে, আওয়ামী লীগ যেহেতু স্বাধীনতা পক্ষের শক্তি, আওয়ামী লীগের সাথে স্বাধীনতা জড়িত, এইটা যারা স্বাধীনতা বিরোধী শক্তি তারাও কিন্তু হিংসাত্মকমূলকভাবে প্রতিশোধ পরায়ণ হয়ে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার একটা সুযোগ খুঁজতেছে। কিন্তু এই সুযোগটা কি সাকসেস হবে? কোনোভাবেই সাকসেস হবে না। কারণ আওয়ামী লীগ একটা নর্মাল দল না। আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের যেই অবস্থান, মানে আওয়ামী লীগকে দাবিয়ে রাখা সম্ভব না। আওয়ামী লীগের লক্ষ লক্ষ লোক আছে, এরা বিরোধী দল হিসেবেও শক্তি, সরকারে থাকতেও শক্তি। আজকে আওয়ামী লীগকে বা যদি অন্য কোনো দল হতো এতদিন কিন্তু মাঠে নামতে পারতো না, কিন্তু আওয়ামী লীগ বুঝাই দিছে এত বড় একটা গণ অভ্যুত্থান হওয়ার পরেও তারা যেভাবে মাঠে নামছে, অ্যাক্টিভ আছে, তাদের নেতাকর্মীরা এত মামলা, এত হামলা, এত অত্যাচার, এত লাশ হয়ে যাওয়ার পরেও তারা কিন্তু তাদের দলের জন্য নিবেদিত হয়ে কাজ করছে, চেষ্টা করছে দলের জন্য কাজ করার জন্য। যদিও অনেকের ফ্যামিলি আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, ওয়াইফ আছে, পরিবার আছে, যার কারণে অনেকেই আসলে ভয়ে রাস্তায় নামছে না। তারপরেও তারা অনেকভাবে সহযোগিতা করার চেষ্টা করছে আওয়ামী লীগকে উঠানোর জন্য। তো এক কথায় আওয়ামী লীগকে দাবিয়ে রাখা সম্ভব না, ঝটিকা মিছিল বাড়তেই থাকবে। আর যারা বলে যে আওয়ামী লীগ থাকবে না, তারা বোকার স্বর্গে বসবাস করছে। কারণ আজ হোক কাল হোক আওয়ামী লীগ আসবেই। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি হবে না, হবে না, হবে না, এটাই বাস্তব কথা। দেখেন না ঝটিকা মিছিলে আওয়ামী লীগের নেতারা, এরা কিন্তু টুকাইয়ের নেতা না, আওয়ামী লীগের নেতারা এত ভয় হয়েও আসতেছে, ঝটিকা মিছিলে জয়েন করতেছে। এটাও আওয়ামী লীগের জন্য একটা গুড সাইন। যদিও অনেকে হাসে, যারা হাসে তারাই আগে বের হইতে পারতো না, সতেরো বছর বের হইতে পারে নাই, তারা এখন হাসে যে আরে দূর আওয়ামী লীগের মিছিল। ভাই, রাজনীতিতে শেষ বলতে কিছু নাই।
আজকে যে রাজা কালকে সে ফকির হতেও পারে, আজকে যে শাসন ব্যবস্থা বসে আছে কালকে সে ফকির। আমাদের বাংলাদেশের ইতিহাস থেকে দেখা গেছে, পৃথিবীর ইতিহাসও আছে, সৃষ্টিকর্তা চাইলে অনেক কিছু সম্ভব। আর এটা তো একটা মানে আওয়ামী লীগ আবার পুনরায় ফেরত আসা, এটাও সম্ভব হবে যদি সৃষ্টিকর্তা চায়। ধন্যবাদ।